আমরা এখন বের হয়েছি লেজার বুদ্ধা দেখার উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে একটা ক্যাব নিয়ে নিলাম বোল্টের মাধ্যমে। তো এখন যাচ্ছি লেজার বুদ্ধা যেখানে রয়েছে, এখান থেকে মোটামুটি কিছুটা দূরত্বে লেজার বুদ্ধার অবস্থান। সো ক্যাবে কস্ট পড়বে অনেকটা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ থাই বাতের মতো। সো এখন ওইদিকেই আমরা যাচ্ছি, দেখা হবে লেজার বুদ্ধার ওইখানে যাওয়ার পরে আবার। আমরা এখন পৌঁছে গেছি লেজার বুদ্ধা মাউন্টেন যে লোকেশনে, সেখানে। এটা হচ্ছে থাইল্যান্ডের one of the most unique একটা ল্যান্ডমার্ক, যেখানে পাহাড়ের ভিতর লেজার টেকনোলজির মাধ্যমে বুদ্ধা ইমেজকে কার্ভ করা হয়েছে এবং লোকালদের কাছে এটা খুবই জনপ্রিয় একটা লোকেশন, অ্যাজ ওয়েল অ্যাজ ভিজিটরদের কাছেও খুবই জনপ্রিয় পপুলার একটা টুরিস্ট স্পট। সো লেজার বুদ্ধার আরেকটা নাম হচ্ছে খাও চি চান এবং এটি হচ্ছে সেন্ট্রাল পাতায়া থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত, অনেকটা রিমোট রুরাল পাতায়া বলা যায়। সো আজকে আমরা এই লেজার বুদ্ধাই এক্সপ্লোর করব। লেজার বুদ্ধা মাউন্টেন এই এরিয়াটা খুবই বিস্তৃত এবং বড় সড়ো একটা এলাকা জুড়ে এর অবস্থান। এখানে একটা খুবই মিনিয়েচার ঝর্ণার মতো দেখা যাচ্ছে, ফাউন্টেন টাইপ, পানি পড়ছে, কলকল একটা পানির শব্দ। আমার পার্সোনালি কলকল পানির শব্দটা খুবই পছন্দের। আর এই হচ্ছে বুদ্ধা মাউন্টেন, এটা আমরা এখন সাইড থেকে দেখতে পাচ্ছি, আর আমরা ফ্রন্ট থেকে এই লেজার বুদ্ধার ভিউটা নেওয়ার চেষ্টা করব। এখানে রয়েছে একটা ছাউনির মতো, আর ওই সামনের দিকে আমি দেখতে পাচ্ছি যে অনেক মানুষজন রয়েছে, এই ওয়াকওয়ে ধরে হাঁটছে, অনেক টুরিস্টরা এখানে ছবি তুলছে আমার কাছে মনে হচ্ছে। আমরা এখন ওয়াকওয়ে ধরে হেঁটে যাচ্ছি এই লেজার বুদ্ধার ফ্রন্ট ভিউটা পাওয়ার জন্য। ওখানে দেখছি সামনের দিকে অনেক মানুষজন দাঁড়ানো, সো I guess ওইখান থেকে প্রপার ফ্রন্ট ভিউটা পাওয়া যাবে। আর এখন হচ্ছে এটা পরন্ত বিকেল, এই পরন্ত বিকেলের যে লো লাইট রয়েছে আর এই যে একটা সুন্দর লোকেশন, আমি বলবো ফটোগ্রাফারদের জন্য একটা স্বর্গরাজ্য হতে পারে। এখানে বিভিন্ন ল্যান্ডস্কেপ প্লাস ফটোশ্যুট করার জন্য।
এই হচ্ছে সেই একশো নয় মিটার উচ্চতা বিশিষ্ট লেজার বুদ্ধা। এখানে লেজার টেকনোলজির মাধ্যমে এই বিশাল লেজার বুদ্ধা ইমেজ কার্ভ করা হয় পাহাড়ের মধ্যে, এবং পরবর্তীতে যে আউটলাইনিং করা হয়েছে আপনারা জেনে অবাক হবেন, এই আউটলাইনিংটা করা হয়েছে রিয়েল গোল্ড দিয়ে, এবং তার মাধ্যমেই সৃষ্টি হয়েছে এই খুবই চমৎকার লেজার বুদ্ধা মাউন্টেন। আমি এখন দাঁড়িয়ে আছি একদম লেজার বুদ্ধা মাউন্টেনের সামনে, যার আরেক নাম হচ্ছে খাও চি চান। এই লেজার বুদ্ধা তৈরি করা হয়েছিল রাজা ভূমিবলের ফিফটিথ অ্যানিভার্সারি উপলক্ষে, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই লোকেশনে আসতে আপনাদের কোনো এন্ট্রি ফি দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে যেহেতু এটা একটা শুধু টুরিস্ট স্পট নয়, এটা একটা স্পিরিচুয়াল ভ্যালু ক্যারি করে, সেক্ষেত্রে এখানে যখনই আপনারা আসবেন অবশ্যই মডেস্টলি ড্রেস করে আসবেন এবং এখানকার যে কালচার আছে তার প্রতি রেসপেক্টফুল থাকতে হবে, বিশেষ করে যখন আপনারা ফটোশ্যুট করবেন অথবা ভিডিও করবেন। তো এই ওয়াকওয়ে ধরে আরেকটা অবজারভেশন এরিয়া রয়েছে, এখানে যাওয়া যায়, যেটা হচ্ছে অনেকটা মাউন্টেন, লেজার বুদ্ধা মাউন্টেনের অনেক সন্নিকটে। সেখান থেকে ভিউটা হয়তো আরও ক্লোজ ভিউ পাওয়া যাবে। এই ওয়াকওয়েটা একটু উঁচু নিচু, যেমন মনে হচ্ছে পাহাড় কাটা রাস্তা ধরে হাঁটলে যে ধরনের ফিল হয় সেই ধরনের একটা ফিল, বাট সম্পূর্ণ একটা ন্যাচারাল পরিবেশ। এই যে lake, green tree, green grass, green mountain, তার সাথে লেজার বুদ্ধা, ওভারঅল যে একটা অ্যাটমসফিয়ার ট্রেমেন্ডাস, খুবই অসাধারণ। বেশ খানিকক্ষণ ঘোরাফেরা হলো, প্রচণ্ড গরম, অনেক ঘেমে আছি, তাই একটু ঠান্ডা কফি খাওয়া দরকার, যেটা একই মুহূর্তের সাথে ঠান্ডা করবে, একটু এনার্জিও দেবে।
Only twenty baht, but good for refreshment. So এই ছিল লেজার বুদ্ধা অথবা খাও চি চান পরিদর্শন। খুবই অপরূপ চমৎকার একটা সময় কাটালাম এই ন্যাচারাল একটা পরিবেশে, এবং এই যে ইনক্রেডিবল এই ল্যান্ডমার্ক, এখানে আসলে অর্থাৎ আপনারা যদি কখনো থাইল্যান্ডে আসেন অবশ্যই আপনাদের লিস্টে রাখবেন। পাতায়া ভ্রমণ করলে লেজার বুদ্ধা আপনাদের লিস্টে রাখতেই হবে, কারণ কোনো এন্ট্রি ফি নেই এবং তার উপর আপনারা দেখতে পাচ্ছেন, অবলোকন করতে পারছেন এই অসাধারণ ক্রিয়েশন যা উনিশশো ছিয়ানব্বই সালে তৈরি করা হয়েছিল রাজা ভূমিবলকে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে। এবং এই যে লোকেশন, এই যে এরিয়া, খুবই চমৎকার ফিলিংস দেবে আপনাকে। এটা সবসময় আপনার চির সবুজ থাকার মতো একটা মেমোরি হয়ে যাবে আপনার থাইল্যান্ড ট্রিপে। সো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে ক্লিক করে দেন। ধন্যবাদ।